হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। তো সারাদিন কি করে না করে সবটা শেয়ার করব, তো চলো সারাদিন দেখতে থাকো। তো সকালবেলা উঠানটা ঝাড়ু দিচ্ছিলাম। সকালবেলা উঠানটা ঝাড়ু যদি না দিই আর রোদ্র উঠে গেলে তো একদম ইচ্ছে করে না উঠান ঝাড়ু দেওয়ার। আর এখন তো মানে এত রোদ্র ওঠে না, মানে দশটা এদিকে এত গরম লাগে, মনে হয় চৈত্র মাসে রৌদ্র উঠে গেছে। তো যাই হোক, এদিকে উঠান ঝাড়ু দিয়ে তারপর বাসনপত্র নিয়ে কলপারে চলে গেলাম। তো এদিকে একটু জল দিয়ে বাসনটা একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপর মাজবো। আর জল তো এখন আসেনি, কালকের জল ড্রামে ছিল, তো ড্রামের জল দিয়ে সকালে বাসি কাজটা সেরে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, সবার কাছে আমার ছোট্ট অনুরোধ, যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। তো কালকে তো সরস্বতী পূজা, তো সরস্বতী পূজার দিন কী কী করব না করব সবটাই শেয়ার করব। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই সরস্বতী পূজা ঘোরাঘুরি করো, সবাই এনজয় করো, এটাই চাই। তো আমি ব্লগ ভিডিও মানে ডেলি দিতে পারছি না, একটু সমস্যার জন্য, তার জন্য দিতে পারি না। তো তার জন্য এখন থেকে চেষ্টা করব ডেলি দেওয়ার জন্য। প্লিজ তোমরা সবাই একটু ভিডিওটা দেখো। তো এদিকে বাসন ধুয়ে নিচ্ছি, আর দেখো কতটা বাসন ভরেছে। তো এদিকে সবাই চা খেয়েছিলাম, তো চার বাসন টাসন সব কিছু ভরেছে, রাতের বাসন। তো এখন ধুয়ে নেবো। আর জল যে ঠান্ডা হয়ে আছে না সকালবেলা, মানে হাতে যেমন কিছু জোর পাওয়া যাচ্ছে না। তো এদিকে বাসন ধোয়া শেষ, এখন ঘরে চলে আসলাম। তো এদিকে একটা কাঠ মানে টাঙ্গানো হয়েছে, মানে এখানে কাপ বাটি টাটি সব কিছু রাখা যাবে। আর যেখানে আগে ছিল তো ওই র্যাকটা এটার ভিতরে যদি রাখি, অনেক সময় লাকড়ি দিয়ে রান্না করে গ্যাস শেষ হয়ে গেলে মানে বাসনের উপরে সব কিছু মানে ধুলাবালি পড়ে, তার জন্য উপরে রেখেছি। তো কেমন হয়েছে আমার বুদ্ধিটা প্লিজ কমেন্টে বলবে। তো তো এদিকে মুখ ধুয়ে তারপর চা বসালাম। তো একটু লিকার চা করব। তো এ দেখো লিকার চা, আর সঙ্গে ছিল ফুট খই আর মুড়ি। তো চা খেলাম সকালে, চা খেয়ে তারপর রান্না বসালাম। এই দেখো মানে সিম, মূলা, আলু, কপি, ডাঁটা দিয়ে একটা শুটকি তরকারি করব। আর এদিকে ভাতও বসিয়ে দিলাম। তো অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে মানে শুটকি তরকারি খাবো, তো শুটকি আনা হয়নি। তো বাবুকে বলেছিলাম, তো আনলো শুটকি। তো ট্যাংরা শুটকি দিয়ে মানে ঝাল ঝাল করে শুটকি তরকারি করব। তো শুটকি তরকারিটা খেতে আমার ভালো লাগে।
ওইদিকে রান্নাটা বসা বসিয়ে দিলাম। আর সকালবেলা ঠান্ডা লাগছিলো, তার জন্য সোয়াটার গায়েতে করলাম না। আর এদিকে ট্যাংরা শুটকিটা কতটুকু বড় বড়, তো এটাকে তেল দিয়ে ভেজে নিলাম। তো এদিকে রান্না প্রায় শেষ। তারপর হঠাৎ করে মাসি ফোন করে বলছে যে মাছ গিয়ে আনতে, তো মাসির বাড়ি থেকে মাছ দিল। আর এদিকে ফাইনাল লুক, তরকারিটা ভীষণ টেস্টি হয়েছে। তো এদিকে মা মাছ কাটলো, দেখো কত বড় মাছ, রুই মাছ, মাছটা ভীষণ টেস্টি হয়েছে। এই দেখো মাছ কাটা হয়ে গেছে, তো মাছটাকে এখন ভেজে নেব। তো ভেজে তারপর আবার রান্না করলাম, যে মাছ যখন যেহেতু দিয়েছে তো আবার রান্নাটা বসিয়ে দিই। তো ওইদিকে আবার মাছের তরকারি করলাম। আর আমরা ক্ষেতের সবজি উঠলো, মানে আলু আর কপি দিয়ে মানে ভাজি করলাম। ক্ষেতের সবজি খেতে অনেকটাই আলাদা বিষয় ভালো লাগে। এ দেখো তো ছোটো আলু ভাজি খেতে অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোটো করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ
ওইদিকে প্রায় তরকারিটা হয়ে আসলো, তো ওইদিকে তরকারিটা নামিয়ে নেব, নামিয়ে তারপর ভাজি বসাবো, কপি আলু দিয়ে ভাজি করব। তো আজকে আমরা ক্ষেতের নতুন আলু কপি উঠেছে, তো আজ ফার্স্ট টাইম করবো। তো ভাজি খেয়েছি অনেকবারে, কিন্তু আর ক্ষেতের লাগানো সবজি খাওয়া অনেকটাই আলাদা বিষয়। তো চলো,
বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আমি ঠিক মতো ব্লগ ভিডিও তোমাদের কাছে দিতেও পারছি না কিছু সমস্যার জন্য, মানে শরীরটা ভালো লাগছে না। যদি একদিন ভালো থাকে দুদিন ভালো থাকে না, এই চলছে, একদম ভালো লাগে না। এই দেখো ফাইনাল লুক, তরকারিটা হয়ে গেছে। সিম আলু দিয়ে করেছি মাছের ঝোল।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান সব কিছু করা হয়ে গেছে। আর গলাটা একটু ব্যথা করছে, কারণ সংক্রান্তির দিন কাজকর্ম করলাম তো এখন গলাটা ব্যথা করছে, মনে হয় জ্বর আসবে বা নাও আসতে পারে, শরীরটা ভালো লাগছে না। আর এই দেখো বন্ধুরা, কালকে শাঁখা কিনেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। একটু মোটা দেখে কিনেছি, কেমন লাগছে। তো চলো সারাদিন কী করে না সবটা শেয়ার করব।
তো এদিকে বিছনাটাকে গোছালাম, বিছনার যে অবস্থা ছিল বন্ধ কী করে বলি তোমাদের। তো বিছনা গোছালাম, আলনাটা বাজ করলাম, তো বাজ করে এখন তোমাদের সাথে শেয়ার করব।